বাংলাদেশের একজন অন্যতম সালাফি আলম বলেছেন ভারতীয় মুসলিমদের জন্য হিন্দুত্ববাদের চেয়ে সেকুলারিজম তুলনামূলক ভালো এতে করে তিনি কুহুরি করেছেন বা মানহাজগত বিভ্রান্ত হিসেবে হয়েছেন প্রথমত নিঃসন্দেহে ওনার দায়িত্ব নয় ভারতীয় মুসলিমদের কি কি কোনটা ভালো এটা ওরা বুঝবে ভারতীয় মুসলিমরা বুঝবে উনি বাংলাদেশের মানুষ কেন যে যেখানে থাকে সেখানকার অবস্থা সে ভালো বুঝতে পারে বুঝতে পারছেন আর উনি কোনো মুফতি আম নন তো এই সলেফান হচ্ছে একটা কথা ছিল নিজেকে এত বড় মনে করার কোনো কারণ নয় যে বিশ্বের সমাধান উনি দিয়ে দিবেন কথা বলছেন নিজের যতটুকু রেঞ্জ রেঞ্জে থাকা উচিত রেঞ্জের বাইরে যাই ফিরতি করা উচিত না দুই নম্বর হচ্ছে অবশ্যই তিনি মানহাজগতভাবে বিভ্রান্ত কারণ তার দরকার বলা ছিল এটাই যে মুসলিমদেরকে তাদের দিনে ফিরে আসা দরকার ভারতের মুসলিমরা কম না সংখ্যায় তারা অনেক বেশি এর চেয়ে কম সংখ্যক শিখরা কয় হাজার সর্বোচ্চ সর্বোচ্চ এক কোটি হইল ধরল ভারতে মুসলমান কয় কোটি আছে পঁয়ত্রিশ কোটি তিরিশ পঁয়ত্রিশ কোটি পঁয়ত্রিশ কোটি মুসলিম একবার সেকুলার একবার বেকুলার হ্যাঁ তার দরকার ছিল কি দিনের দিকে ফিরে আসা যে প্রত্যেকে দিন মানত তাহলে কি হইতো সেরা হইতো তাদেরকে মূল্যায়ন করতো মানুষ বলা ইয়ানসুর যারা আল্লাহকে সাহায্য করে আল্লাহ তাদের সাহায্য করে আল্লাহকে সাহায্য মানে কি আল্লাহ দিনকে সাহায্য করে দিনের দিকে ফিরে আসার কথা বলছিল ভারতীয় মুসলিম বিশ্বের সকল মুসলিমের জন্য আমাদের একটাই আহ্বান থাকবে দিনের দিকে ফিরে আসুন এখানে অমুক ভালো তমুকের চেয়ে অমুক ভালো এটা কোনোটাই এই সিস্টেমটাই খারাপ এই সিস্টেমে কিছুদিন পর আপনাদের কাছে আসবে দাওয়াত আমাদের আমার এইটা দেন আমারও ওইটা দেন কেন আমি অমুক এসে ভালো আছি হ্যাঁ আমি অমুক চেয়ে ভালো বোঝা যাবে আপনার কর্মকাণ্ডে ইমানিয়াতে দাওয়াতে আপনি এখনও ভোগ তখন নাই আপনার কাছে এখনো ইমান আপনার কাছে গ্রহণযোগ্য হয়নি অনেক কিছু কথা বুঝতে পারছি এটা কখনো এইভাবে এই মানহাজ বিভ্রান্তিটা কোনো সন্দেহ নেই কুহুরি করবেন না কেন কুহুরি বলবেন না কেন তিনি কিন্তু এটা গ্রহণ করতে বলে নাই গ্রহণ করতে বলে নাই তিনি বলছেন ওদের জন্য এটা ভালো মনে হচ্ছে উনি ভুল বলছেন এটা বিভ্রান্ত মানহাজ কিন্তু বিভ্রান্তি বুঝলেন আসেন কুহুরি বলে নাই কেন তিনি ওদের জন্য ভালো বলছে কি জন্য তাদের হয়তো দুনিয়ার ভালো বলছে দিনের ভালো বললে কাফের হয়ে যাবে আপনি বুঝাতে পারছি দুইটা সোর আছে এটা এটা ডাকাইতে আছে আপনি বলুন যে অন্তত ডাকাইতে থেকে সোর ভালো রাতের বেলা চুরি করে কাটে এটা অর্থ কি কাপের যাবে নাকি না কোনটা ভালো বলে না এটা অর্থ এটা হচ্ছে দুইটাই খারাপ কিন্তু এ বলার দরকার ছিল না দুইটাই শয়তান বলার দরকার ছিল কারণ খারাপের মধ্যে আবার মূল্যায়ন করা আপনার দরকার নেই এত কাম খারাপ দুইটাই খারাপ আপনি কি করবেন আপনি তাদের দাওয়াত দিবেন ভালো কাজ দিকে নিয়ে আসবেন এটাই ইমানদারের কাজ আপনি কি ওর কিছু ভালো আছে ওইটা শোনো না এটা শোনার দরকার নেই কিছু ভালো মানি না কোনো ভালো ফুল ভালো হইতে কিছু ভালো দিয়ে আমার কাজ চলে না কারণ বাধ্য নই আমি কথা বুঝছেন বাধ্য নই বাধ্য হলে একটা কথা ছিল যে একটা নিতে হচ্ছে আমাকে অনেকে এই মাস্টার নিয়ে কয়দিন পরে আসবে আহ্বানুল বালি এত হ্যাঁ মন্দের ভালো দুই বিপদের চেয়ে ছোট বিপদ এগুলি হচ্ছে ওই সময় যখন বাধ্য হয় মানুষ একটা নিতে হয় যেটা বাধ্য নয় উইলিংলি না এটা হারাম কোনো বিপদে নেওয়া যাবে না কেন বিপদে যাবো কেন এই রাস্তায় গেলে কি আছে যারা মানুষের টাকা পয়সা নিয়ে যাচ্ছে না থাপড় দিয়ে দেখিয়ে হিজলে আছে এ রাস্তায় গেলে কি আছে সন্তাসী আছে এই দুই রাস্তা যাইতে হবে কেন আমি আরেকটা রাস্তা দিলাম কথা বুঝেন না কথাটা আমি দুই রাস্তা না গেলে কি হবে না আমি দুই রাস্তায় যেতে হবে একটা নিতে হবে কা এই এই যে আপনার মাথার উপর তুলে দিয়েছে এটাই তো ভুল ছিল এই সিস্টেমটাই তো ভুল ওই সব সমস্ত দুইটি রাস্তায় আমাকে ভর্তি করতে হবে এটা ইমানদারের কাজ আলমের দিন এটাই শিক্ষা দিবে আলমের দিন ভালো মন্দের ভালো হিসেবে নয় এটা কোনো শিক্ষা দিতে পারে না বুঝছেন বাধ্য হলে আলাদা কথা এটা